Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Berhampore Murshidabad Bhagirathi cooperative milk producer union limited কর্মচারী ইউনিয়ন এবং Murshidabad জেলা দুগ্ধ উৎপাদন সমবায় ইউনিয়নের যৌথ আহ্বানে এক সমাবেশের আয়োজন করা হলো। এদিনের এই সভায় রাজ্য তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূলের নেতা পার্থপ্রতিম সরকার, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী সহ অসংখ্য তৃণমূল কংগ্রেসের ও এই সংগঠনের নেতাকর্মী ও এলাকার অসংখ্য সাধারণ মানুষ।
খুব স্বাভাবিকভাবেই এই Bhagirathi milk union producer union জানেন মাত্র 426টা। আমি ঋতব্রতদাকে অনুরোধ করব।
আসলে ধরুন 2023-24 অর্থবর্ষে আমি কর্মচারীদের সঙ্গে বসেছি, আমরা রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লিকেশন দিয়েছি, 12 কোটি টাকার দুধ ওয়েস্টেজ হলো, এটা মেনে নেওয়া যায় না। এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করার চক্রান্ত। আমি এখনও দায়িত্ব নিয়ে বলছি, আমি তো Murshidabad জেলায় থাকি না, কিন্তু ভাগীরথীর ঘিয়ের ডিমান্ড গোটা বাংলা জুড়ে রয়েছে, অথচ ভাগীরথীর ঘি গোটা Murshidabad জেলাকেই দেয়া যাচ্ছে না। এক শ্রেণীর আধিকারিক, দেখুন তিনি কি রাজনীতি করবেন আমার তা নিয়ে কোনো বক্তব্য নেই, সিপিএম করুন, কংগ্রেস করুন, বিজেপি করুন, কিন্তু বাইরে করুন, ভেতরে এটা করা যাবে না। যে কারণে আমরা দুটো ইউনিয়ন, আমরা এই ইউনিয়নগুলো এক্সপেক্ট করছি কাগজপত্র সব এ মাসের শেষে পেয়ে যাব, এবং আমরা এই ইউনিয়ন ফর্মাল কমিটি বানিয়ে, এবং আমি অপূর্ব সরকারকে এই জন্য ধন্যবাদ জানাবো। অপূর্ব সরকার এটা নিয়ে লেগেছিলেন যে ইউনিয়ন গঠন করতেই হবে, এবং আমি তারপর স্টাডি করে আমাদের শ্রমিক কর্মচারীরা যা দিয়েছেন যে গোটা দেশের 1 নম্বর মিল্ক প্রডিউসার হওয়ার ক্ষেত্রে, বৃদ্ধির ক্ষেত্রে কোনো রিসোর্সের অভাব নেই, 4.5-5 লাখ লোক জড়িত। সুতরাং এখানে যদি কেউ মনে করে থাকেন যে এই সাবাতোচ করবেন আর পার পেয়ে যাবেন, সেটা হবে না। আমরা ইউনিয়ন গঠন করব, অসংখ্য স্কিম রয়েছে। আজকেও আমার সঙ্গে স্বপন দেবনাথের কথা হয়েছে, মাননীয় মন্ত্রীর, আরও কি কি স্কিম ডেভেলপ করা যায়। আমরা ইউনিয়ন গঠন করে সেক্টরে সেক্টরে, ব্লকে ব্লকে এই সমবায়ের সঙ্গে যারা যুক্ত তাদের নিয়ে মিটিং করব। আমরা তাতে এই কাজ করে সাফল্য পেয়েছি। এবার আমাদের টার্গেট আগামী 6 মাসের মধ্যে ভাগীরথীকে কেন্দ্র করে ভাগীরথী দুগ্ধ সমবায়ে এই কাজটা করা, Murshidabad জেলার দুধ সেক্টরে আমরা এই কাজটা করব। আমরা আজকে একটা চ্যালেঞ্জ নিচ্ছি, এই সমাবেশ চ্যালেঞ্জ নেওয়ার সমাবেশ। ডেভিড সহ, রবিউল্লাহ সহ, নিয়ামত শেখ আছেন, মোহাম্মদ আলী আছেন, নাড়ুগোপাল মুখার্জি আছেন, আমাদের রাজ্যের সবথেকে বড় ইউনিয়ন সারা বাংলা তৃণমূল নির্মাণকর্মী ইউনিয়নের সভাপতি পার্থপ্রতিম সরকার আছেন, সুবোধদা আছেন আমাদের আইএনটিটিইউসির সভাপতি। আমরা এটা একটা টিম এফোর্ট হিসেবে ভাগীরথীর রিভাইভাল এবং ভাগীরথী যাতে এক নম্বর হতে পারে সমস্ত স্কোপ রয়েছে। কিছু লোক ষড়যন্ত্র করে গোটাটাকে সাবাটোজ করার চেষ্টা করছে, সেটা আমরা হতে দেবো না। সেই কারণেই ইউনিয়ন গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। আসলে মানে কংগ্রেস পশ্চিমবঙ্গে আছে, টেলিভিশন channel এ সন্ধেবেলা পাউডার লাগিয়ে 8টা থেকে 9টা বা 7টা থেকে 8টা tv শোয়ে বসার জন্য আর বাইট দেওয়ার জন্যে। কংগ্রেসের কোনো প্রাসঙ্গিকতা নেই আমাদের রাজ্যের মাটিতে। মানে মুশকিল হচ্ছে কি, কংগ্রেস বা সিপিএম এরা ভুলে যায় যে সন্ধেবেলা টিভির প্রাইম টাইমে বা সকালবেলার খবরের কাগজের news প্রিন্টে ভোটের রেজাল্ট বেরোয় না। ভোটের রেজাল্ট বেরোয় ইলেকট্রনিক ভোট যন্ত্রে। আবার বেরোবে রেকর্ড ভোটে, আবার ডেভিড সরকাররা, রবিউল্লাহরা, নিয়ামত শেখরা, মোহাম্মদ আলীরা সবাই আবার যাবেন রেকর্ড ভোটে। তো আসলে বাস্তবের মাটিতে পা রেখে কথা বললে সুবিধা হয়। তা আমরা যে কারণে আমাদের গোটাটাই মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন আমাদের সর্বময় নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা। আমি আপনাদের বলছি, যখন কংগ্রেস এত কথা বলছে, কংগ্রেসের আইএনটিইউসি তো বিরাট ইউনিয়ন, দেশজোড়া ইউনিয়ন, আমাদের রাজ্যের কোনো অসংগঠিত ক্ষেত্রে ইউনিয়ন নেই কেন? এই যে আমি একটু আগে যে কথা বললাম, ট্রেড ইউনিয়নের অধিকার বিজেপি কেড়ে নিতে চাইছে, সিপিএমের গভর্নমেন্টও সই করে দিয়েছে, কংগ্রেসের গভর্নমেন্টও সই করে দিয়েছে। সই যদি কেউ না করে থাকেন, বিরোধিতা যদি কেউ করে থাকেন, নাম তার মমতা বন্দ্যোপাধ্যায়। তো রাজ্যের মানুষ জানেন, রাজ্যের মানুষের অবিরাম যাত্রার চির সংঘর্ষে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হওয়া সময়ের অপেক্ষা। কোয়েশ্চেন হচ্ছে মার্জিন, কত সিট নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হবেন সেটা হচ্ছে প্রশ্ন। আমরা ইউনিয়নটা তো সেই জন্যই গঠন করছি। এই ইউনিয়ন গঠন করার পর আমরা ফর্মাল ডেপুটেশন দেবো। আমরা অ্যানিম্যাল হাজব্যান্ড্রির, আমি স্বপনদার সঙ্গে আজকেও কথা হয়েছে, স্বপনদা নিজে আসবেন যেদিন আমরা ইউনিয়ন হচ্ছে ঘোষণা করব পাবলিকলি, এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে সেই অফিসারদের নাম লিখে কমপ্লেন করব।